এই এক নাম্বার গেটে যে ভলান্টিয়ার আছেন, এক নাম্বার হাই রোডে আমাদের এক নাম্বার গেটে পঁয়ত্রিশ জন ভলান্টিয়ার আছেন, আপনারা ওই জায়গাটা রাস্তাটা ক্লিয়ার রাখেন।
বাবারে লাথি মারলে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আছি তিনশো ফিট গরুর হাটে।
এখন হাটে ক্রেতা ঢুকবে গাড়ি নিয়ে, কোনো উল্টো গাড়ি যেতে দেবেন না, কোনো উল্টো গাড়ি যাবে না, রোডে কোনো গাড়ি উল্টো
বেশ বিশাল সাইজের একটি গরু দেখতেছি আমরা, যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি যে ভাইয়া আছে এই জায়গায় গরুর মালিক। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
যাবে না ভাই, হাই রোডে।
কোন জায়গা থেকে আসছেন?
আর এই যে রোডে
ভাই আমি আসছি জামালপুর থেকে।
জামালপুর থেকে।
আমাদের এই রোডে বীরচন্দ্র ধারের ভিতরে রোডে এই
জি,
এই যেটা গরু নিয়ে আসছেন, এটা একটা হাটের অন্যতম একটা গরু দেখতেছি, মানে
কই কোনো গাড়ি যেন পার্কিং না হয়, রাস্তা
আশা করি।
সাইজ যে এরকম বা এটার গঠন একটু আনকমন দেখলাম।
ক্লিয়ার রাখেন এই বীরজনে।
জি,
এটার আনুমানিক ওজন কিরকম আছে?
আর ভাই
আনুমানিক ওজন আঠাশ মন হবে,
একটা
আঠাশ মণ।
একটু কম বা একটু বেশি
মেশিন আছে
মানে আপনি কি লাইভ ওয়েটের কথা বলতেছেন?
হবে এরকম। না, হ্যাঁ, এটা লাইভ ওয়েটের কথা।
একটা পিকআপে কিন্তু দুইটা গরু যায়, দুইটা গরু যায়, ভালো মতো রাখেন।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন পালা হয়েছে?
পিকআপে দেখবেন কয়টা গরু, তিনটাও যায়, বড় বড় পিকআপে তিনটা গরু যায়।
এটা পালা হয়েছে সাড়ে তিন বছর।
হাসিল দেখতে হবে ভাই, হাসিল ছাড়া
সাড়ে তিন বছর।
জি,
আপনার মানে কি ছোট থাকতে কেনা এটা?
গরু ছাড়বেন না ভাই, কারো নামে, কারো জোরে, কারো ক্ষমতায়, কারো ফোনে
না, এটা আমার পালের গরু, কেনা না।
পালের গরু।
জি,
হাসিল থাকলে গরু যাবে।
আচ্ছা, কয় দাঁত হয়েছে ভাই?
এটা ছয় দাঁত।
আর সম্মানিত ক্রেতা ভাই, যে দামে গরু কিনবেন সেই দামে হাসিল
ছয় দাঁত হয়েছে। আচ্ছা, এটা কোন নাম রাখা হয়েছে কি?
হ্যাঁ, একটা নাম রাখা হয়েছে, বাড়ির সবাই মদন বলে ডাকতো।
করবেন। কেননা জানেন আল্লাহকে রাজি
মদন বলে রাখতো ওকে।
জি,
খুশি করার জন্য কোরবানি দিচ্ছেন আপনি লাখ লাখ টাকা দিয়ে,
আচ্ছা, এটা তো মনে হয় একদম বাচ্চাদের মতন করে শখে
হ্যাঁ হ্যাঁ,
তাই যে দামে গরু কিনবেন সেই দামে হাসিল করবেন।
সম্ভবত পালা, তাই তো? এটার কি জাতের বৈশিষ্ট্য যদি বলতেন?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ,
হাসিলটাও কিন্তু কোরবানির একটা অংশ,
কিভাবে কি লালন পালন করছেন বা খাবার দাবার একটু বিস্তারিত যদি
এটা
হাসিলটাও কোরবানির একটা
বলতেন।
সম্পূর্ণ ন্যাচারাল ভাবে বাড়িতে পালা আর কি, মানে একটা বাড়িতে যেভাবে গরু পালন করা হয় ঠিক সেম।
অংশ।
এখন কি রকম কি চাচ্ছেন এই হাটের পরিস্থিতি, যেহেতু একদম ঈদের সন্নিকটে চলে আসছে আর মাত্র দুই দিন বাকি আছে, তো কি রকম কি চাচ্ছেন?
জি, দাম চাচ্ছি সাড়ে সাত।
এই শনি শরীফ
সাড়ে সাত লক্ষ।
জি,
নাম, হ্যাঁ শনি
প্রথমে কত চাইছিলেন?
প্রথমে তো চাইছিলাম বারো দশ এরকম।
শনি শরীফ ভাই, আপনি শ্বশুর কন্ট্রোল রুমে দাঁড়িয়ে আপনারা নিয়ে যান।
হ্যাঁ, বারো দশ চাইছিলেন।
হ্যাঁ, এরকম।
এখন দাম কত কি উঠছে?
শনি থেকে গরু কেন্দ্র আইছেন শরীফ, আপনার শ্বশুর
এখন সাড়ে সাত চাচ্ছি, এখন দেখা যাক গ্রাহক আসুক, কথা বলুক।
কত কি বলছে এখন পর্যন্ত?
দাঁড়ায় রয়েছে আমাদের কন্ট্রোল রুমে,
এখন যেটা বলছে ওটা না হয় নাই থাক,
না বলেন।
নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, আমরা আপনার মানে লাস্ট কত হইলে কি একটা চিন্তা ভাবনা আছে যে ছেড়ে দিবেন?
ওইটা গ্রাহকের কথার উপর ডিপেন্ড করবে।
আপনার একটা টার্গেট তো আছে, সেটা যদি বলতেন, আশাটা যদি বলতেন।
হ্যাঁ, তা তো অবশ্যই একটু টার্গেট আছে। কারণ ভাই আশাটা ওইটা তো বলে লাভ নাই, এখন গ্রাহকের সাথে কথা বলে যদি হয় তাহলে ওইভাবে দিয়ে দেবো, কারণ ভাইয়া এটা আমার পক্ষে রাখা সম্ভব না।
হ্যাঁ, এটা এই বছরে দিতেই হবে আপনাকে।
হ্যাঁ, দিতে হবে।
আপনার নাম্বারটা একটু দিয়ে দেন ভাই।
Zero one three zero three six two five six two eight.
ভাইয়ের নামটা?
Rakib.
এই আরেকটা গাড়ি
আচ্ছা ভাই, আচ্ছা যেহেতু রাকিব ভাইয়ের কাছ থেকে এত বড়টা গরু দেখলাম, আমরা একটু ভাই একটু সামনে যান, গরুটা একটু ভালোভাবে দেখাই আমরা। বেশ বড় একটি গরু,
ঢাকা মেট্রো গহা, ঢাকা মেট্রো গহা মেইন রাস্তায় সতেরো নব্বই তিরিশ, সতেরো সিরিয়ালের সতেরো নব্বই তিরিশ, দয়া করে সাদা গাড়িটা দ্রুত সরান, পার্কিং নেন।
সুন্দর একটি গরু, নাম রাখা হয়েছে মদন, তাই তো? মদন, মদন নাম রাখা হয়েছে। আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর একটি গরু। আপনারা চাইলে তিনশো ফিট গরুটা আসলে আপনারা যোগাযোগ করে গরুটি নিতে পারেন। বেশ সুন্দর একটি গরু।
ঢাকা মেট্রো।